শিয়ালদাহ স্টেশন দেশের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করেন এই স্টেশন দিয়ে রেল সূত্রে খবর শিয়ালদহ ডিভিশনে প্রতিদিন চলাচল করে আটশো বিরানব্বইটি লোকাল ট্রেন ছ থেকে বাকি প্ল্যাটফর্মে বারো কামড়ার লোকাল ট্রেন চলতে পারলেও দৈর্ঘ্য কম থাকায় এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে বারো বাগের ট্রেন ঢুকতেও বেরোতে পারত না শুক্রবার থেকে আরো তিনটি প্ল্যাটফর্মে শুরু হলো বারো কামরার লোকাল ট্রেনের যাতায়াত এক নম্বর এবং দু নম্বর শিয়ালদাতে চালু হয়ে গেছে প্ল্যাটফর্ম থেকে চালু চলছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে চলছে মাঝে তিন আর চার নম্বর প্ল্যাটফর্মে একটু কনস্ট্রাকশনের কাজ বাকি আছে ইট বি ডান দিস স্যার তো সবাই ভালো পরিষেবা পাক ট্রেন স্বাভাবিকভাবে চলুক আমরা বারো কোচের ট্রেন শিয়ালদা থেকে চালু করেছি বারো কামাক ট্রেনের উপযোগী প্ল্যাটফর্ম তৈরির জন্য গত সপ্তাহে চার দিন বন্ধ রাখা হয় শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম যার জেরে চরম দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের সেই দুর্ভোগ কাটতেও শুক্রবার থেকে রেল সূত্রে খবর শিয়ালদা ডিভিশনের সমস্ত লোকাল ট্রেনই বারো বগির হবে ইতিমধ্যেই তিনশোটি ন বগির ট্রেনকে বারো বগির করা হয়েছে রেল সূত্রে খবর ব্যস্ত অফিস টাইমে নয় বগির ট্রেনে যাতায়াত করেন অন্তত তিন হাজার যাত্রী আরও তিনটি কামরা বাড়লে আরও এক হাজার যাত্রী সফর করতে পারবেন ট্রেনে আসন সংখ্যা প্রায় পঁচিশ শতাংশ বেশি হবে তিন ও চার নম্বর প্ল্যাটফর্মের সংস্কারও শেষের পথে রেলের আশা আগামী সপ্তাহে ঘুরে যাবে এই দুটি প্ল্যাটফর্ম অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা আমি এখানে একটা ব্রাউজার ইউজ করে ডার্কের মধ্যে ঢুকেছি এবং ঢোকার পর আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে কোয়েশ্চেন্স পেপারগুলো পুরোটাই আপলোড আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি লুকোনো অংশ হল ডার্ক ওয়েব ইউজিসি নেটের প্রশ্ন ফাঁসের দিন পর তা নিয়ে দেশজোড়া তোলপাড়ের মধ্যে শনিবারও ডার্ক ওয়েবে জলজল করছে ইউজিসি নেটের প্রশ্নপত্র মঙ্গলবার দিন আঠেরোই জুন এগারো লক্ষ পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করিয়েছিলেন ন লক্ষ পরীক্ষার্থী ইউজিসি নেটের পরীক্ষা দিয়েছিলেন তার পরবর্তীকালে গোটা পরীক্ষা বাতিল হয়েছে যে বিষয় উঠে এসে তদন্তকারীদের মারফত সেটি হচ্ছে এই পরীক্ষার প্রশ্নপত্র আগেই বেরিয়েছিল ডার্ক ওয়েবে प्रश्न भाष प्रसंगे केंद्रीय शिक्षा मंत्री धर्मेंद्र प्रधान जब हमारी यूजीसी चेयरमैन को गृह विभाग की होम मिनिस्ट्री की आई फोर सी एजेंसी जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है उन्होंने तीन बजे जानकारी दी कि इसी इस प्रकार की डार्क नेट में কোশ্চিন আ গিয়া হ্যায় ডার্ক ওয়েব কি আমরা গুগলের মতো ব্রাউজার দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউডাব্লিউডাব্লিউ ব্যবহার করি এটি একটি তথ্য ভান্ডার যেখানে তথ্য থাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের তিনটি স্তর সারফেস ওয়েব ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েব আমরা সাধারণত ইন্টারনেটের যে অংশটিতে বিচরণ করি সেটি সারফেস ওয়েব ডিপ ওয়েব হল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি লুকোনো অংশ আর ডার্ক ওয়েব হচ্ছে ডিপ ওয়েবেরও গভীরে থাকা আরও একটি লুকোনো অংশ বিশেষ ব্রাউজার ব্যবহার করে ডার্ক প্রবেশ করতে হয় আর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দাবি এখানেই ফাঁস করে দেওয়া হয়েছিল ইউজিসি নেটের প্রশ্নপত্র ডার্ক ওয়েবের মধ্যে কি এখনো সেই সমস্ত প্রশ্ন রয়েছে আমরা একেবারে দেখে নেব ঠিক কিভাবে ডার্ক ওয়েবের মধ্যে সেই কোয়েশ্চেন এসছে আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে কোয়েশ্চেন পেপারগুলো পুরোটাই আপলোড আছে এবং সেখানে লেখাই আছে যে ইউজিসি নেট কোয়েশ্চেন পেপার টু থাউজেন্ড এটা ডার্ক ওয়েবের সাইড আমরা ঢুকেই রয়েছে আমি যেটা বললাম যে আমরা একটা ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েবে ঢুকে দুটো হাফে এক্সামিনেশনগুলো হয় সেখানে কিন্তু মর্নিং শিফট ইভিনিং শিফট দুটো মেনশন করে কিন্তু দুটো লিঙ্ক দিয়ে দিয়ে এবং এইখানে কিন্তু দেওয়া রয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট থেকে শুরু করে এবং তার অ্যাডমিটের ডিটেলস এভরিথিং ইজ এখানের মধ্যে রয়েছে এটা মর্নিং শিফট আমি যদি মর্নিং শিটের ডাউনলোড লিঙ্কে ক্লিক করি দেখুন এখানে স্ক্যান করে কিন্তু কোনো একটা জায়গায় কোয়েশ্চেন্স পেপারটা স্ক্যান করা হয়েছে এবং এখানে ওয়াটারমার্ক দিয়ে করে দিয়েছে সিবিআই সূত্রে দাবি নেটের প্রশ্ন ফাঁস করার পর তা প্রথমে এনক্রিপ্টেড সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া হয়েছিল তারপর রবিবার তা দেওয়া হয় ডার্ক ওয়েবে এক একটি প্রশ্নপত্র বিক্রি হয় প্রায় ছ লক্ষ টাকায় ইভিনিং শিফটে যদি আমি ক্লিক করি সেখানেও কিন্তু এবং পেপার ওয়ান কোয়েশ্চেন পেপার করে দেখুন এখানে ডার্ক ওয়েবের যে ব্যাকগ্রাউন্ডের লোগো সেই লোগো ওয়াটারমার্ক করে এভরিথিং ভাবে এম সি পুরো কিন্তু পরপর পরপর আপলোড করা রয়েছে যে কেউ অ্যাপলোড করতে পারবে না এখান থেকে খুললে টাইম মেনশন কিন্তু এরা এইভাবে করে না ডার্ক ওয়েবে কোনো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি থাকে না ইন্টারনেটের অন্ধকার জগৎ নানা অপরাধের আখড়া এবার ছাত্রছাত্রীদের তো পড়ল তার ছায়া পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা